হ্যালো এভরিওয়ান, আমরা 4 তারিখ দার্জিলিং থেকে রওনা দিয়েছিলাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। ওখানে একটা ব্লু অর্কিড প্রিমিয়াম হোমস্টেতে আমাদের স্টে ছিল, তার ইনফরমেশন শেয়ার করছি। অলরেডি সেই মুষলধারে বৃষ্টিটা শুরু না হলেও ঝিরিঝিরি শুরু হয়ে গেছিলো, কিন্তু রোড কন্ডিশন যা দেখছেন এটা প্রিভ্যালেন্ট সেভাবেই খারাপ ছিল, তাহলে বৃষ্টি হলে তো আরোই অবস্থা খারাপ হয়ে গেছিলো। 5 তারিখ রাত্রি ভয়াবহ বৃষ্টিটা হয়েছিল, অনেক জ্যাম আর অনেক রাস্তায় কনজেশনের পরে আমরা ব্লু অর্কিড পৌঁছে গেছি। এটা ক্যাকটাস গার্ডেনের নিচের দিকে। অ্যাড্রেস পিন করে কমেন্ট সেকশনে দিয়ে দেবো, ডিটেলসও ফোন নাম্বারও। খুব সুন্দর ওদের হোমস্টে, এটা প্রিমিয়াম কোয়ালিটি হোমস্টে, একদম ডেকোরেশন অসাধারণ আর স্টাফদের বিহেভিয়ারও দুর্দান্ত। ওদের ফুড অর্ডারও খুব ফ্লেক্সিবল। আর এবার একটু ডেকোরেশনটা শেয়ার করা যাক। এটা ওদের ডাইনিং এরিয়া, উপরটা দেখুন কাঁচের, আর এটা ওদের একটা অ্যাডিশনাল গার্ডেন টাইপের। আর এটা ওদের স্টেয়ার্স। তিনতলার হোমস্টে, খুব সুন্দর ডেকর এদের, প্রত্যেকটাই আর্ট আর আর্টিফ্যাক্টস দিয়ে সুন্দরভাবে সাজানো। ওদের লোকাল থিমকে মাথায় রেখে নেপালি, টিবেটান জিনিসপত্র দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এখান থেকে ভিউটা অসাধারণ। আর এটা হচ্ছে রুম টাইপ 1, আমাদের তিনতলা নিয়েছিলাম, তাই এটা প্রিমিয়াম রুম ক্যাটাগরি ছিল। এটা আরেকটা রুম, ডিলাক্স রুমগুলো খুব সুন্দর, বারান্দা আছে, ভিউও আছে। তিনতলা অনেক কটা রুম আছে, বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে যাওয়াতে কোনো অসুবিধা নেই। বাথরুমও যথেষ্ট নিট, ক্লিন অ্যান্ড স্পেসিয়াস। সুন্দর একটা বইয়ের কালেকশন রিক্রিয়েশনের জন্যে। আমরা ওখানে খেলাম নেপালি থালি, যেটাকে থাকালি বলে। প্রচণ্ড সুন্দর আপ্যায়ন ওদের। এখানে গেলে এইটা অর্ডার করে খাওয়াই যায়, এটা সবার জন্য।
নেপালি থালির নাম হচ্ছে থাকালি। এটার মধ্যে কি কি আছে? বেগুন ভাজা, আলু কি সবজি, এটা মুলি কি সবজি, রাইকা শাক, এটা একটা মাছ, এটা কি আছে? এটা কোনো ওদের ডাল হবে, আর এটা একটা চিকেন আছে।
এদের অ্যাকোমোডেশন চার্জেস 4000 থেকে শুরু। ব্রেকফাস্ট অপশন, মিল অপশনও আছে, সেগুলো ফোন করে ডিটেলস জেনে নেওয়া বেটার। দারুণ সুন্দর নেপালি থাকালির আইটেমগুলো খেলাম আমরা লাস্টে মিষ্টি দিয়ে। ব্লগটা ভালো লাগলে শেয়ার করবেন।